সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম, তা দর্শক আপনাদের আমরা জানাবো আজকের ভিডিও। দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের হালি পেঁয়াজ রয়েছে এখানে। দর্শক, এই হালি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে, হালি পেঁয়াজের পাইকারি বাজার দরদাম কত রয়েছে, এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে আলু। দর্শক, এই আলুর বাজার কেমন রয়েছে, আলু আজকে বেচা বিক্রি চলছে কত করে, এবং এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পেঁয়াজ দেখতে পাচ্ছেন দর্শক, হালি পেঁয়াজ। হালি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে আমরা আপনাদের দর্শক জানাবো আজকের ভিডিওতে। দর্শক দেখছেন পেঁয়াজের কিন্তু আমদানি হচ্ছে মোটামুটি এবং আলুরও কিন্তু আমদানি মোটামুটি রয়েছে। এখানে মুন্সিগঞ্জ আলু দেখতে পাচ্ছেন, রাজশাহী আলু দেখতে পাচ্ছেন দর্শক। তো আজকে পেঁয়াজের বাজার কিন্তু বাড়তির দিকে রয়েছে। আপনারা জানেন যে পেঁয়াজ কিন্তু এখন বেড়েছে দর্শক, এবং পেঁয়াজ আজকে দর্শক বিক্রি হচ্ছে কত করে। আজকে এই যে হালি পেঁয়াজ আপনারা দেখতে পাচ্ছেন, এই হালি পেঁয়াজ কিন্তু আজকে পাঁচচল্লিশ টাকা থেকে আপনার বাহান্ন টাকা দরে কিন্তু আজকে এই হালি পেঁয়াজের পাইকারি বাজার দরদাম রয়েছে আজকের এই বাজারে। দর্শক আপনারা দেখছেন পাঁচচল্লিশ টাকা থেকে বাহান্ন টাকা দরে কিন্তু আজকে পেঁয়াজের দাম রয়েছে। এই যে পেঁয়াজটা পেঁয়াজ পেঁয়াজ দেখবেন এগুলো কিন্তু সাতচল্লিশ আটচল্লিশ টাকা দরে বিক্রি হচ্ছে। এই পেঁয়াজটা কিন্তু পঞ্চাশ টাকা দরে বিক্রি হচ্ছে, এবং এই যেটা পেঁয়াজ দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আজকে দর্শক বাহান্ন টাকা দরে কিন্তু এই পেঁয়াজ আজকে দর্শক বিক্রি হচ্ছে আজকের বাজারে। দর্শক আমদানি কিন্তু হচ্ছে মোটামুটি, কিন্তু বেচা কিনা খুবই কম। এবং দেশি রসুনের বাজার দর্শক, দেশি রসুন কিন্তু আজকে ধস পড়েছে দর্শক। দেশি রসুনের বাজারে দেশি রসুন কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র সত্তর পঁচাত্তর আশি টাকা দরে কিন্তু আপনার দেশি রসুন বিক্রি হচ্ছে। এবং চায়না রসুন দেখতে পাচ্ছেন এখানে, চায়না রসুন কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র চায়না রসুন বিক্রি হচ্ছে মাত্র একশো আহ তিরিশ থেকে একশো চল্লিশ টাকা দরে চায়না রসুন বিক্রি হচ্ছে দর্শক। এবং চায়না যে আদাটা রয়েছে সেই চায়না আদা আজকে বিক্রি হচ্ছে মাত্র চায়না আদা আজকে বিক্রি হচ্ছে মাত্র আপনার একশো তিরিশ পঁয়ত্রিশ টাকা দরে। এবং আহ ইন্ডিয়ান যে আদাটা রয়েছে সেই ইন্ডিয়ান আদা আজকে বিক্রি হচ্ছে মাত্র আশি পঁচাশি টাকা দরে। দর্শক আপনারা দেখছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে জানিয়ে দিচ্ছি। এবং আলুর বাজার, তো আলুর বাজারে কিন্তু চরমভাবে ধস পড়েছে দর্শক। আলুর বাজারে আলু আজকে মুন্সিগঞ্জ আলুর দাম রয়েছে আজকে দর্শক মাত্র ষোলো টাকা, এবং রাজশাহী আলুর দাম রয়েছে আজকে দর্শক সতেরো টাকা। তো আজকে তোমার মাছ কিন্তু আপনার আলুর পাইকারি বাজার দরদাম রয়েছে মাত্র ষোলো টাকা থেকে আঠারো টাকা দরে কিন্তু আজকে আলুর পাইকারি বাজার দরদাম রয়েছে। তো এই ছিল আজকের বাজার আমার কাছে সর্বশেষ আপডেট দর্শক।